নমস্কার বন্ধুরা, আপনি যদি ভাড়াটিয়া হয়ে থাকেন অথবা আপনি যদি বাড়ির মালিক হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাড়ির মালিক এবং ভাড়াটিয়াদের জন্য ৭টি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, পরের বার বাড়ি ভাড়া দেওয়ার আগে অথবা ভাড়াটিয়া হওয়ার আগে এই ৭টি নিয়ম সম্বন্ধে কিন্তু অবশ্যই জেনে নেবেন, অন্যথায় কিন্তু আপনাকে পরবর্তীকালে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো কী কী নিয়ম জারি হয়েছে চলুন জেনে নিই, কিন্তু বিশেষ করে লাস্টের ৪টি নিয়ম তো আপনাদেরকে অবশ্যই জানতেই হবে। হ্যাঁ বন্ধুরা, বলা হয়েছে যে अब किराएदारों के लिए 5 साल भी नहीं खाली करना होगा मकान, जाने ये 7 নিয়ম। সরকার এবং যারা ভাড়াটে, সরকার ভাড়াটিয়া এবং বাড়ির মালিকদের মধ্যে বিভিন্ন ধরনের যে সমস্যা রয়েছে সেই সমস্যার যাতে দ্রুত সমাধান হয় এবং যাতে এই সমস্যা নাই হয়, সেই কারণে মডেল টেনেন্সি অ্যাক্ট নতুন নিয়ম তারা চালু করেছে। এই অ্যাক্টের ফলে কী হবে, কিরায়েদার তাদের যেমন স্বার্থ সুরক্ষিত হবে, ঠিক তেমনি যারা মকান মালিক রয়েছে তাদেরও স্বার্থ সুরক্ষিত হবে। তো প্রথম যে নিয়মটি রয়েছে সেই নিয়মে বলা হয়েছে যে বিনা নোটিশ জবরন বেদখলি নেই। হ্যাঁ বন্ধুরা, বলা হয়েছে যে এখন থেকে মকান মালিক যারা রয়েছে ভাড়াটিয়াকে বিনা কানুনি নোটিশকে জবরদস্তি ঘর খালি নেহি করবা সকতা, অর্থাৎ নোটিশ না দিয়ে যদি জবরদস্তি ঘর খালি করতে বলে তাহলে সেটা কিন্তু এখন থেকে আর বাড়ির মালিক করতে পারবে না। কিরায়দারকে কমসে কম 3 মাসের সময় বা 3 মাসের নোটিশ পিরিয়ড দিতেই হবে, অর্থাৎ 3 মাসের একটা নোটিশ পিরিয়ড দিতে হবে। সেই 3 মাস নোটিশ পিরিয়ড শেষ হওয়ার মধ্যে সে যদি ঘর খালি না করে তাহলে সেক্ষেত্রে তাকে বাড়ি থেকে বার করতে পারে, কিন্তু হঠাৎ করে যদি বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে আর ঘর থেকে বেরোবে না। দ্বিতীয় যে নিয়মটি রয়েছে সেই নিয়মে বলা হয়েছে যে কিরায়ে বাড়ানে কে নিয়ম। হ্যাঁ বন্ধুরা, मकान मालिक हर साल मनमानी तरीके से किराया नहीं बढ़ा सकता, অর্থাৎ প্রতি বছর নিজের ইচ্ছা মতন সে বাড়ি ভাড়া বাড়িয়ে দেবে সেটা কিন্তু আর হবে না। নতুন যে নিয়ম রয়েছে সেই নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে বাড়ি ভাড়া বাড়ানোর জন্য প্রথমে এগ্রিমেন্টে শর্ত লিখতে হবে যে প্রতি 6 মাস অন্তর কিংবা 11 মাস অন্তর যে ভাড়া বাড়াবো সেই নিয়ে একটা এগ্রিমেন্ট করতে হবে। সেই এগ্রিমেন্টে যদি লেখা না থাকে সেক্ষেত্রে সে কিন্তু হঠাৎ করে ভাড়া বাড়াতে পারবে না। इसके अलावा किराया बढ़ाने से पहले किराएदारों को लिखित सूचना देना ज़रूरी होगा। অর্থাৎ ভাড়া বাড়ানোর আগে যে কিরায়েদার রয়েছে অর্থাৎ বাড়ি ঘর মালিক যে রয়েছে তাকে একটা লিখিত সূচনা দিতে হবে।
তৃতীয় নিয়মে বলা হয়েছে रिपेयर और मेंटेनेंस का अधिकार। किराएदार को रहने के दौरान जरूरी रिपेयर और मेंटेनेंस की सुविधा मिलना ज़रूरी है। मकान मालिक को यह सुनिश्चित करना होगा कि मकान रहने लायक हो। অর্থাৎ যদি এমনটা হয় যে ভাড়া থাকার সময় কোনো কারণে কিছু রিপেয়ার করার প্রয়োজন পড়ে কিংবা মেনটেনেন্সের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে যারা ভাড়াটিয়া রয়েছে তারা সেই রিপেয়ার করাতে পারবে এবং মেনটেনেন্সও করতে পারবে। এবং যদি এমনটা হয় যে যিনি ভাড়া থাকছেন তিনি কোনো মেনটেনেন্স করছেন না, সেটাও কিন্তু হবে না। অর্থাৎ যিনি ভাড়া থাকছেন তাকে মেনটেনেন্স কিন্তু করতেই হবে। সিকিউরিটি ডিপোজিটেরও কিন্তু একটা লিমিট রাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, अब मकान मालिक सिक्योरिटी डिपॉजिट के नाम पर मनमानी रकम नहीं ले सकता। অর্থাৎ যত টাকা খুশি সেটা সিকিউরিটি ডিপোজিট হিসাবে নিয়ে নেবে এমনটা কিন্তু আর নাও হতে পারে। নতুন যে নিয়ম রয়েছে সেই নিয়মে বলা হয়েছে যে आवासीय मकान के लिए सिक्योरिटी डिपॉजिट 2 महीने से ज़्यादा नहीं लिया जा सकता। অর্থাৎ 2 মাসের যে রুম রেন্ট রয়েছে সেই 2 মাসের রুম রেন্ট অ্যাডভান্স হিসাবে নিতে পারবে, কিন্তু তার যদি বেশি নিতে চায়, অর্থাৎ 3 মাস কিংবা 4 মাসের সে যদি নিতে চায়, তাহলে কিন্তু সেটা সে নিতে পারবে না। এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়েছে। পরবর্তী নিয়মে বলা হয়েছে যে কিরায়াদার কা এগ্রিমেন্ট। আর বন্ধুরা, বলা হয়েছে যে সমস্ত ভাড়াটিয়া এবং মকান মালিকের মধ্যে লিখিত এগ্রিমেন্ট কিন্তু অনিবার্য হোগা, অর্থাৎ লিখিত এগ্রিমেন্ট করতেই হবে। बिना रजिस्टर्ड एग्रीमेंट के कोई भी पक्ष मनमानी नहीं कर सकता। অর্থাৎ যদি কোনো লিখিত এগ্রিমেন্ট না থাকে তাহলে কোনো পক্ষই, অর্থাৎ সে ভাড়াটিয়া হোক কিংবা সে মাকান মালিক হোক, কোনো পক্ষই নিজের মনমানি করতে পারবে না। এরপরে বলা হয়েছে যে কিরায়াদার কো নোটিশ নোটিশ কা হক। আর বন্ধুরা, বলা হয়েছে যে अब अगर मकान मालिक रिपेयर नहीं करवा रहा या एग्रीमेंट को शर्त पूरी नहीं कर रहा तो किराएदार नोटिस देकर उचित कार्रवाई कर सकता है। অর্থাৎ যদি মাকান মালিক যদি এমন হয় যে কোনো কারণে রিপেয়ার করাচ্ছে না, যদি কোনো ঘরে সমস্যা থাকে তাহলে তো রিপেয়ার করাতে হবে, সেটা যদি সে না করায় এবং এগ্রিমেন্টের শর্ত যদি পূরণ না করে বাড়ির মালিক, তাহলে সেক্ষেত্রে ভাড়াটিয়া নোটিশ দিয়ে উচিত কারবাই সে করতে পারবে। এছাড়া যে বিভিন্ন ভাড়াটিয়া এবং বাড়ির মালিকদের মধ্যে যে বিভিন্ন প্রকারের বিবাদ হয়, তো সেই বিবাদ নিপটানোর জন্য স্পেশাল কোর্ট এখন থেকে হবে। আর বন্ধুরা, मॉडल टेनेंसी एक्ट के तहत किराया के मामले के लिए अलग से टेनेंसी कोर्ट बनाए जाएंगे, जहां मकान मालिक और किराएदारों के विवादों को जल्द समाधान होगा। নর্মালি কী হয় যে বিভিন্ন কোর্ট থাকে, সেখানে চলে যায় মডেল টেনেন্সি অ্যাক্টের জন্য।
তো কোর্টে তো নর্মালি কী হয় যে প্রচুর কেস থাকে। তো এই ধরনের সামান্য কেসগুলো হতে অনেক সময় সময় লেগে যায়, 2 বছর, 3 বছর, 4 বছর চলে যায় এবং সেগুলো কিন্তু কেসের মিটমাট হয় না। তো সেই কারণে কি বলা হয়েছে যে এখন থেকে নতুন টেনান্সি কোর্ট বানানো হবে এবং এই কোর্টে এই বাড়ি ভাড়া সংক্রান্ত যেই সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলোরই সলিউশন করা হবে। এর ফলে কি হবে যে বাড়ি ভাড়া যেগুলো যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো তাড়াতাড়ি সলিউশন হয়ে যাবে এবং এই নতুন নিয়মটি কিন্তু পুরো দেশ জুড়ে অলরেডি চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।